বিভাজনের রাজনীতি করে কালকে হুমায়ুন কবির এক কথা বললো, আজকে প্রকাশ্যে ছবি আসছে কাউন্সিলরের ছেলে, সবই তো প্রকাশ্যে এসে যাচ্ছে, তারপরেও তৃণমূলের এই ঔদ্ধত্যটা আসলে কোথা থেকে যাচ্ছে?
তৃণমূলের ঔদ্ধত্যটা হচ্ছে দুটো কারণে। একটা হচ্ছে law and order state subject, central government law and অর্ডারে ঢুকতে পারে না। আপনাদের আমি বারবার বলেছি যে সেকশন 3/4 থাকলেই এনআইএ হতে পারে, এক্সক্লুসিভ বলে করা যেতে পারে। এখানে বহু এনআইএ ফিট কেসকে ফায়ার ক্রেকারে বলে চালিয়ে দেওয়া হয়েছে। আবার কোথাও কোথাও পারেনি, যেমন বাঁকুড়া শালতোড়ার কেসে পারেনি, ওখানে সন্তোষ মন্ডল বলে একজন পাথর মাফিয়া আছে, ডিনামাইট ক্যারি করাচ্ছিলেন, তৃণমূলের ব্লক সভাপতি শালতোড়ার। ওই কেসেও আমরা এনআইএ দাবি করেছি এবং এনআইএ সেকশনও আছে। সিবিআই কেসের ক্ষেত্রেও তিনটে পদ্ধতিতে হতে পারে। একটা সেন্ট্রাল গভর্নমেন্টের অর্গানাইজেশন হলে সিবিআই ডাইরেক্ট নিতে পারে, রেল পোর্ট ইত্যাদি। দ্বিতীয় হচ্ছে রাজ্য সরকারকে রেকমেন্ড করতে হয় যে এই কেসটা আপনি সিবিআই নিন, তাহলে হতে পারে। আর তৃতীয় হতে পারে কোর্ট থেকে, যেমন আরজিকরের কেস আমি ফার্স্ট পিটিশনার ছিলাম কোর্টে, আমার ফ্যামিলি এসেছে পরের দিন লাস্ট আওয়ারে, চিফ জাস্টিসের বেঞ্চ দিয়েছে, সুপ্রিম কোর্ট কন্টিনিউ করেছে। স্বাভাবিকভাবে ল অ্যান্ড অর্ডার স্টেটের হাতে, আর এখানে পুলিশ কমপ্লিট ক্যাডার। পৃথিবীর কোথাও পাবেন না ধর্ষক জেলে, ওই যেখানে ধর্ষণ হয়েছে সেই প্রতিষ্ঠানের যিনি কি পার্সন, অফিসিয়াল পার্সন, অর্থাৎ সুপার জেলে, আর ওইখানকার থানার ওসি জেলে, একই জেলে সঞ্জয় রায়, অভিজিৎ মন্ডল, সন্দীপ ঘোষ। এই দৃশ্য, এই যে একবারে প্রীতিপূর্ণ মিলন, এ পৃথিবীর কোথায় পাবেন আপনি? ভারতবর্ষের কোনো রাজ্য তো পাবেনই না, পৃথিবীর কোথাও পাবেন না। যে ধর্ষক জেলে, ধর্ষকদের প্রোটেক্টাররা জেলে, আর প্রমাণ লোপাটকারী পুলিশও জেলে। আপনার বাড়িতে কিছু ঘটলে আপনি কাকে ফোন করবেন, নেতাকে না পুলিশকে? পুলিশকে ফোন করবেন, পুলিশ জেলের ভিতরে। তাই এখানকার পুলিশ হচ্ছে ক্যাডার। তারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো এবং তাদের সেবা করার কাজ করে, এই নির্বাচনের কাজ করে, তৃণমূলের ওই তোলা তুলে দেয়। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এই যে 85,000 টাকা ট্যাক্স পেয়ারদের দেওয়া হয়েছে পুজো কমিটিতে, প্রত্যেকটা থানা 10,000 থেকে 20,000 টাকা করে নিয়েছে কমিটির কাছ থেকে। প্রত্যেকটা থানা আগে নগদে টাকা দিয়েছে মিনিমাম 10,000, কোথাও 20,000। আমাকে অনেক, অন্তত 100 পুজো কমিটি বলেছে, তারা বলেছে দাদা নাম প্রকাশ করবেন না, পুজো ডিস্টার্ব করবেন। এই জায়গায় দাঁড়িয়ে আপনি যে প্রশ্ন করলেন তার উত্তর এটাই, রক্ষকই এখানে ভক্ষক। আর মমতা ব্যানার্জির don't care ভাব আছে, 30% রিজার্ভ ভোট রয়েছে, 500 টাকা ছিল ভাতা, লোকসভার আগে 1000 করে দিয়েছে, আবার বিধানসভার আগে 200 বা 300 বাড়িয়ে দিল।
হয়ে যাবে কাজ। 39% একদিকে, 45% একদিকে, 45% বেশি। তারপরে বিরাট একটা অংশে ভোট হয় না, ক্যানিং পূর্ব ক্যানিং পশ্চিমে ভোট হয় না, জয়নগর বাসন্তী গোসাবায় ভোট হয় না, দিনহাটা শীতলকুচি সিতাইতে ভোট হয় না, হাড়োয়া বাদুড়িয়া মিনাখাতে ভোট হয় না, স্বরূপনগর দেগঙ্গা আমডাঙ্গাতে ভোট হয় না, জয়পুর পাত্রশহর কোতলপুর ইন্দাসে ভোট হয় না, কেশপুর একাই 1,30,000 ভোট দেয়, প্রার্থী আটকে থাকে। গিনিস বুক অফ ওয়ার্ল্ডের রেকর্ড করে ভাইপো যেতেন 7 লাখ ভোটে, ছাপ্পা মারেন 10 লাখ। বিজেপি প্রার্থীকে ফলতাতে আটকে রাখা হয় সন্ধে পর্যন্ত, ইলেকশন কমিশন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, কেন্দ্রীয় বাহিনী বলে আমাদের কিচ্ছু করার নেই, রাজ্য পুলিশ বলে আমরা আলোচনা চালাচ্ছি। ওখানকার প্রধানমন্ত্রী আছেন জাহাঙ্গীর খান, তার সঙ্গে আলোচনা করে ভাইপোর অনুমতি নিয়ে ভোট শেষ 6টায়, 5টার সময় অভিজিৎ দাস মুক্তি পান। প্রকাশ্যে মাথা ফাটিয়ে দেওয়া হয় ডাক্তারের চাকরি ছেড়ে দাঁড়ানো শিডিউল ট্রাইব ডক্টর প্রণত টুডুকে, গর্বে তার খড়কুসমায় এক বিশেষ সম্প্রদায়ের নেতৃত্বে।